বেলায় কী হচ্ছে সব? হ্যাঁ, দুপুরবেলা সব কী হচ্ছে? কী হচ্ছে সব? কী হচ্ছে দুপুরবেলায়? দুপুরবেলা নাচানাচি কী হচ্ছে? নাচানাচি কী হচ্ছে? নাচানাচি। তুমি এখানে একা একা শুয়েছিলে বাবা? আমি এসে গেছি, আমি এসে গেছি। তুমি আমার কামু করবে, কামু করবে। বলে বাবা, আমাকে তুমি কামু করবে? আচ্ছা ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে আসো, ওদিকে যাও। ওরে বাবা, এতক্ষণ ঠান্ডা ঘরে শুয়ে কি ভালো লেগেছে, কি ভালো লেগেছে। ওই কামড়ু করতে আসছে, কামড়ু করতে আসছে, কামড়ু করতে আসছে। বসো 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 বসো। আবার খেলু করছে। বসো, সিট ডাউন করো, টেরি টেরি দেখবে না, সিট ডাউন করো, সিট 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 সিট। ওরে বাবা, এত রাগু। ও ও ও, এত রাগু হয়ে গেল। ও ও, তুমি কুমির হয়ে গেছো, কামড়া করবে, কামড়াবে। এই কুমির, এই কুমির, কুমির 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 কুমির, এই কুমির, এই কুমির কুমির কুমির। চুপ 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 চুপ, রাগু করে না, রাগু করে না, রাগু করে না। বসো বসো বসো, সিট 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 করো, সিট করো। আবার সিট করতে বলেছি। এখন দুপুরবেলা ডাকাডাকি করতে নেই, সবাই মাপবে, বলবে জোজোটা কি পাজি, জোজো ডাকছে, আমরা ঘুমো করছি এখন দুপুরবেলায়, তুমি জোজো পাজি, জোজো ডাকছে। আবার আবার, don't shout, চুপ চুপ করে বসো, আমিও শোবো তোমার সাথে। নিজের এক ঘুম হয়ে গেছে তো ওই জন্য। এখন 2:45 বাজে, জোজোর এক ঘুম হয়ে গেছে। বেশ ঠান্ডা ঘরে বেশ বাবু কোলবালিশ নিয়ে বালিশ নিয়ে ঘুমো করছিল। এখন আরম্ভ হয়েছে দৌরাত্ম্য। এখন আমাদের শোয়ার টাইম। ওর পাপা অফিস থেকে এসে এখন খাচ্ছে, ও এখন সেই দিকে যাবে বলে ব্যস্ত হয়ে গেছে। আচ্ছা যাবে যাবে, চলো চলো চলো, দরজা খুলে দিচ্ছি। তুমি যাবে পাপার কাছে? যাবে অপকু পাপার কাছে যাবে? পাপার কাছে যাবে? আচ্ছা চলো চলো চলো।